সুপ্রিয় B D server সুপ্রিয় B D server, সেপ্টেম্বরের তিরিশ তারিখ থেকে আমাদের ফ্রি ফায়ারে এলো আমাদের জন্য এক আকর্ষণীয় ঘোমারা, এক আকর্ষণীয় ঘোমারা।
B D server server server
তো এই ঘোয়া মারার পরে আমরা এখন ভিপিএন ছাড়া নড়তেও পারি না, চড়তেও পারি না। চলুন একটা গেম প্লে ঝলক দেখে আসি কিভাবে আমরা এখন গেম প্লে করি। তো গাইস, এতক্ষণ আপনাদের সাথে একটু মজা করলাম, কারণ মজা করলাম হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশ সার্ভারে গেমটাকে অনেক উন্নত করছে, তো তাই। তো গেম প্লে করার পরে বুঝতে পারবেন কি হয়। দেখেন গেম প্লের ভিতরে ঢোকার পরে দেখেন ভিপিএনটা অফ করা লাগে, কারণ আমাদের বিডি সার্ভারে কোনো ভিপিএনই ভালো চলে না। তার মানে আমরা বুঝে গেলাম যে আমাদের গেরিনা সব দিক দিয়ে গোয়ামারা দিয়ে দিছে, শুধু ওয়াইফাই ছাড়া। তো আমরা গেম প্লের পুরো ভিডিওটা দিতে পারলাম না, কারণ অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যায় পুরো ভিডিওটা দিলে। তাই শুধু যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট ওইগুলো আপনাদেরকে দেখাচ্ছি, তো কেউ মাইন্ড করবেন না, পুরো ভিডিওটা ভালো করে দেখেন।
I am sorry, Babu.
তো আমরা যখন গেম প্লে থেকে বাইর হই, ঠিক আছে, লবিতে যাওয়ার জন্য আমাদের কি করা লাগে, ওই ভিপিএনটাকেই অন করা লাগে, কারণ ভিপিএনটা যদি অন না করি আমাদের আমাদের লবি থেকেই বের করে দিবে, তাই ভিপিএন অন করাই লাগবে। তো আরও কীভাবে গেমটার গোয়া মারা দিছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তো ভিডিওর শেষে একটা প্লাস পয়েন্ট আছে কিভাবে গেমটা খেলবেন, ঠিক আছে, পুরো ভিডিওটা দেখেন। তো এখন আমরা একটা জিনিস হিসেব করব। তো আপনারা দিনে যদি তিরিশটা ম্যাচ সিএস র্যাঙ্ক খেলেন তাহলে তিরিশের ডাবল, ঠিক আছে, তিরিশের ডাবল মানে ষাট ষাটবার আপনাদেরকে ভিপিএনে ঢুকতে হবে। তো ভিপিএনে ঢুকে ষাটবার ভিপিএনটাকে অন করতে হবে এবং অফ করতে হবে। তো ভাই এত কষ্ট করে গেমটা খেলে কোনো ফায়দা আছে ভাই? আর আপনাদের প্লাস পয়েন্ট যেটা বললাম, ওই প্লাস পয়েন্টটা হলো রবি আর এয়ারটেল, ঠিক আছে, এই দুইটাতে ব্যান হয়েছে। গ্রামীণ দিয়ে আপনারা অনায়াসে খেলতে পারবেন, গ্রামীণ সিম দিয়ে আপনারা গেমটা খেলতে পারবেন।